প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রাতে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে এই তিনটি ছোট্ট সূরার আমল করে যদি আপনারা ঘুমাতে পারেন, সারা রাত আল্লাহ একজন ফেরেশতা আপনার জন্যে নিয়োজিত করে দেবে। সে ফেরেশতা আপনাকে পাহারা দিবে, আপনার ঘর পাহারা দিবে, বাড়ি পাহারা দিবে। ঘরের মধ্যে কোনো ক্ষতি, আগুন এবং চোর ডাকাত প্রবেশ করতে পারবেন না এবং পৃথিবীর মধ্যে আপনি সবচেয়ে সুখী হবেন। আপনাদের পরিবার সংসার থেকে, ঘর থেকে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে এবং আপনাদের পরিবার সংসারে আল্লাহ শান্তি দিবে এবং বৃষ্টির মতো রহমত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ঘরের মধ্যে নাজিল করবে এবং আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রতিদিন ঘুমানোর পূর্বে এই ছোট্ট তিনটি সূরা পড়তে কখনো ভুলবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে এই তিনটি সূরা যদি আপনি পাঠ করে ঘুমাতে পারেন। আমলে শান্তি, আমলে মনের তৃপ্তি, আমলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। এবং কোরআন তেলাওয়াত আপনি ঘুমানোর পূর্বে পাঠ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আপনার উপরে নাজিল হবে। যেই তিনটি সূরার আমল ঘুমানোর পূর্বে করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সবচেয়ে সুখী বানাবেন। সারা রাত ফেরেশতারা আপনাদেরকে পাহারা দিবেন, ধনী হয়ে যাবেন, টাকা পয়সার অভাব অনটন থাকবে না। এর মধ্যে এক নাম্বার হলো আয়াতুল কুরসি পাঠ করে আপনি ঘুমাবেন। আপনি যখনই রাত্রে ঘুমাতে যাবেন, আপনি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে যাবেন। মুখস্থ পারলে মুখস্থ পড়বেন, অজু লাগবে না। আর মুখস্থ না পারলে কোরআনুল কারীম দেখে দেখে পড়বেন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি এমন স্পেশাল একজন পাহারাদার সারা রাত্রের জন্য পেয়ে যাবেন। সারা রাত আপনাকে পৃথিবীর কেউ ডিস্টার্ব করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। অনেক মানুষকে আছে বোবাজিন আক্রমণ করে, অনেক মানুষকে আছে ভূত রাত্রে আক্রমণ করে।
পৃথিবীর কোনো জিন, কোনো শয়তান, কোনো খন্নাস আপনাকে আক্রমণ করতে পারবে না। আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে আল্লাহ স্বয়ং ফেরেশতার মাধ্যমে আপনাকে পাহারা দিবে। আল্লাহু আকবার। রাত্রটা হবে আপনার সুন্দর। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, একবার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সদকার মাল পাহারা দিচ্ছিলেন রাতের বেলা। শয়তান এসে এসে সদকার মালগুলো নিয়ে যাচ্ছে মানুষের ভেষ ধরে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এবং ধরলেন। ধরার পর বলল, আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সকাল বেলা গিয়া বলল, আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি এসে আমার কাছে দেখলাম যে সদকার মালগুলো নিয়ে যাচ্ছে, আমি ধরার পর বলল আমাকে ছেড়ে দাও, মাপ চাই, আমি আর কখনো আসবো না, আমি ছেড়ে দিলাম। আল্লাহ রসুল বলল, তুমি আগামীকালকে ধরে রাখবা, ছাড়বা না আসলে। দ্বিতীয় দিনও আসলো একই সিস্টেমে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বন্দিকে, সেই চোরকে ধরে ফেললো। ধরার পর আবারও বলল, আবু হুরায়রা আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো আসবো না, আমাকে তুমি ক্ষমা করে দাও, রসুলের দরবারে আমাকে নিয়ে যেও না। ঠিক ছেড়ে দিল। আল্লাহ রসুলের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকেও ছেড়ে দিয়েছে, আমার মায়া লেগেছে, মাপ চেয়েছে তার জন্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, আগামীকালকে কিন্তু তুমি আর ছাড়বা না। আগামীকালকেও আবার চলে আসলো সেই শয়তান, সেই মানুষ ভেসে এসে সদকার মাল চুরি করলো। আবু হুরায়রা হাতে নাতে ধরলো, ধরার পর বলল, তোমাকে আজকে আর ছেড়ে দেওয়া যাবে না, আল্লাহ রসুলের দরবারে নিয়ে যাব। সেই চোর বলল, আমি হচ্ছি শয়তান, আবু হুরায়রা আমাকে ছেড়ে দাও, তোমাকে একটি আমি আমল শিখিয়ে দেব, যে আমলটা করলে কোনো শয়তান, কোনো জিন কোনো ক্ষতি কেউ করতে পারবে না, তোমার মাল ধন সম্পদ কোনো কিছুই করতে পারবে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে তোমার এই বাড়িঘরকে হেফাজত করবে, ধন সম্পদকে হেফাজত করবে। আমাকে ছেড়ে দাও, আমি তো আমলটা শিখিয়ে দিলাম। ছেড়ে দিল আবু হুরায়রা। সকালবেলা গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আজকেও এসেছিল, আমি ছেড়ে দিয়েছি, আমাকে একটা আমলের কথা বলেছে, এটা কি সত্য নাকি মিথ্যা? কি বলেছে আবু হুরায়রা? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নাকি রাত্রে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে আমার ঘরের সকল সম্পদের হেফাজত আল্লাহ করবে, ফেরেশতার মাধ্যমে আমাকে হেফাজত করবে, পাহারা দিবে। এটা কি সত্য নাকি? নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান চরম মিথ্যাবাদী, তবে এই কথাটা বলেছেন, এটা সত্য কথা। যদি কোন রাত্রে কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে নিয়োজিত করে দেয় তার বাড়ির মাল সামানাগুলো বাড়িটা পাহারা দেওয়ার জন্যে, তারে পাহারা দেওয়ার জন্যে। সে রাত্রিতে তাকে কোনো জিন ভূত কোনো কিছুই পেতনি আক্রমণ করতে পারে না। এই জন্যে আপনাদেরকে বলবো, আপনাদের ঘরের যদি নিরাপত্তা চান, আপনাদের নিজের দেহের যদি নিরাপত্তা চান, অবশ্যই আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আপনাকে হেফাজত করবে। অনেক মহিলা মা বোনদেরকে দেখা যায় জিন আক্রমণ করে, অনেক বোনদেরকে দেখা যায় যাদের বিবাহ হয় না, আশিক জিন আক্রমণ করে, লাভার জিন যাকে বলা হয়, মেয়েদেরকে টার্গেট করে, মেয়েদেরকে ঘুমের মধ্যে এসে ডিস্টার্ব করে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। সেই বোনেরা যখন ঘুম থেকে জাগ্রত হয়, গলার নিচে নখের হাছল দেখা যায় এবং বুকের মধ্যে নখের আঁচড় দেখা যায় এবং লাল হয়ে থাকে গলার নিচে, এভাবে গালের মধ্যে মুখের মধ্যে লাল হয়ে থাকে বুকের মধ্যে। তার মানে খারাপ দুষ্ট জিন আপনাকে আক্রমণ করে রাতের বেলায়, আপনাকে পছন্দ করে, তাই আপনার জীবনটাকে শেষ করে দিচ্ছে। তাই আপনি যদি রাতের বেলা আয়াতুল কুরসি পাঠ করে ঘুমান, আপনাকে আর কোনো ডিস্টার্ব করতে পারবে না। এবং আপনাদের ঘরের মধ্যে যদি আপনাদের টাকা পয়সা ধন সম্পদ থাকে, আপনি যদি চান ঘরের মধ্যে আগুন না লাগুক, আপনি যদি চান ঘরের মধ্যে চুরি না হোক, তাহলে অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবেন, শরীরটাও বন্ধ হয়ে যাবে, আপনার শরীরটাও বন্ধ হয়ে থাকবে ইনশাআল্লাহ। আয়াতুল কুরসিটা একটিবার পাঠ করছি, তারপরে 2 নাম্বার আমলটির কথা বলছি। মনোযোগ দিয়ে শুনুন, আমল করলে কখনো আপনি লস হবে না, কখনো আপনার সমস্যা হবে না। আমল করবেন আর আল্লাহ রহমতের চাদরের মধ্যে ঢুকে যাবেন। আয়াতুল কুরসিটা পাঠ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আপনি আয়াতুল কুরসিটা পাঠ করবেন, মুখস্থ না পারলে দেখে দেখে পাঠ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। 2 নম্বরে সূরাতুল ইখলাস পাঠ করবেন। আপনি ঘুমানোর পূর্বে কমপক্ষে তিনবার সূরাতুল ইখলাস তিনবার যদি আপনি পাঠ করেন, এক খতম কোরআন শরীফের সওয়াব আপনাদের আমল নামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে দিবেন। সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে ঘুমাবেন। সূরাতুল ইখলাস পাঠ করলে ধনী হয়ে যাবেন। একজন গ্রাম্য সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আমি অভাব অনটনের মধ্যে আছি, সহজ একটি আমল দিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সূরাতুল ইখলাস পাঠ করবে। সূরাতুল ইখলাস পাঠ করলে ধনী হওয়া যায়, পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, অভাব অনটনগুলো দূর করে দেয়, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়, রহমত বরকত আপনার জীবনের মধ্যে আল্লাহ নাজিল করবে যত বেশি সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঘুমানোর সময় তিনটি বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এক খতম কোরআন শরীফের সওয়াব আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবেন এবং আল্লাহর কাছে আপনি প্রিয় হয়ে যাবেন। সূরাতুল ইখলাসটা আল্লাহর কাছে অনেক প্রিয়, কারণ সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের এত সুন্দর পরিচয় তুলে ধরা হয়েছে, অন্য কোন সূরার মধ্যে এত সুন্দরভাবে আল্লাহর পরিচয়টা তুলে ধরা হয় না। আল্লাহু আকবার। এই সূরাতুল ইখলাস আপনি তিনবার পাঠ করবেন, কমপক্ষে বেশি পাঠ করলে বিশাল সওয়াব। আপনি যদি 6 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন, 2 খতম কোরআন শরীফের সওয়াব। 10 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করলে আল্লাহ জান্নাতের মধ্যে একটা প্রাসাদ, একটা বাড়ি আপনার জন্য আল্লাহ তৈরি করে দিবে। তাই সূরাতুল ইখলাস পাঠ করতে কখনো ভুল করবেন না। সূরাতুল ইখলাসটা আমার সঙ্গে একটি বার পড়ুন সহিশুদ্ধভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে ঘুমাবেন। 3 নম্বরে সর্বশেষ দুরূদ শরীফ আপনি পাঠ করে ঘুমাবেন কমপক্ষে 10 বার। দুরূদ শরীফ পাঠ করে ঘুমাবেন 10 বার। আপনি 10 বার দুরূদ শরীফ পাঠ করে ঘুমালে 100টা রহমত আপনার উপরে নাজিল হবে। 100টা রহমত। আপনার জীবনের মধ্যে আর কি প্রয়োজন? 100টা রহমত যদি আপনার উপরে নাজিল হয়, আপনার উপরে আল্লাহ দিয়ে দেয়, আপনার মনের মধ্যে শান্তি লাগবে, চলতে ফিরতে এবং সব কিছুর মধ্যে আপনি শান্তি পাবেন ইনশাআল্লাহ। এই জন্যে আপনি দুরূদ শরীফ 10 বার পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। একবার যদি আপনি দুরূদ শরীফ পাঠ করেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দিবে, বরকত দিবে। একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে আপনার উপরে। 2 নাম্বারে 10টি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। 3 নাম্বারে 10টি নেকি লিখে দিবে। 4 নাম্বারে নবীজির রওজা পাকে আপনার দরুদরা, আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত দরুদরা পৌঁছে দেওয়া হবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট দুরূদ শরীফটা সহিশুদ্ধভাবে আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে 10 বার দুরূদ শরীফ পাঠ করে ঘুমাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলগুলো করে যদি আপনি ঘুমাতে পারেন, আল্লাহু আকবার, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে এবং সেই রাত্রিতে যদি আপনি মারা যান, জান্নাতের মধ্যে চলে যাবেন, জান্নাত হবে আপনার ঠিকানা। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, প্রতিদিন রাতে ঘুমানোর সময় 3টি সূরার আমল করে যদি আপনি ঘুমাতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দেবে, রিজিকের মধ্যে বরকত দেবে, আসমান থেকে রহমত নাজিল করবে। যেই রাত্রিতে পাঠ করে ঘুমাবেন, ওই রাত্রি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে আপনাকে পাহারা দিবে। পৃথিবীর কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না, কোনো সমস্যাই করতে পারবে না। আল্লাহ আপনাকে ফেরেশতার মাধ্যমে হেফাজত করবে। 3টি সূরার মধ্যে 1 নাম্বার হচ্ছে আয়াতুল কুরসি। আল্লাহ রাব্বুল আলামিনের সূরাতুল কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারার 255 নং আয়াতই হচ্ছে আয়াতুল কুরসি। যত আয়াত আছে কোরআন শরীফের মধ্যে, আয়াতের দিক দিয়ে সবচেয়ে শ্রেষ্ঠ এবং উত্তম আয়াতুল কুরসি, ফজিলতপূর্ণ। আয়াতুল কুরসিটা পাঠ করে দেখে দেখে পাঠ করবেন, না হয় মুখস্থ পাঠ করবেন। 2 নাম্বার সূরা ইখলাস পাঠ করবেন 3বার, এক খতম কোরআন শরীফের সওয়াব হয়ে যাবে। 3 নাম্বারে দুরূদ শরীফ পাঠ করবেন আপনারা 10 বার, তাহলে 100টা রহমত নাজিল হবে, 100টা গুনাহ মাফ হবে, 100টা নেকি লেখা হবে, নবীজির রওজায় দরুদ পৌঁছে দেওয়া হবে এবং বৃষ্টির মতো রহমত আপনার উপরে আল্লাহ তাআলা দিয়ে দিবে, নবীজি খুশি হয়ে যাবে। তাই অবশ্যই প্রতিদিন রাত ঘুমানোর সময় আপনারা এই আমলগুলো করতে চেষ্টা করবেন। মনে না থাকলে সমস্যা নেই, মনে যখনই থাকবে তখনই আপনারা পড়বেন রাতের বেলা ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুক এবং সুস্থ রাখুক, রিজিকে বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, পরিবার সংসারে শান্তি দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।